মাদক দ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী দিবস উপলক্ষে এক বাইক মিছিল আয়োজন করা হয়। বাইক মিছিল সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরবর্তী সময় তিনি রক্তদান শিবির ঘুরে দেখে রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন। এক সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জানান, 1987 সালের 25 জুন রাষ্ট্রসংঘ মাদক দ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী দিবস পালনের সিদ্ধান্ত গ্রহণ করে। মাদক দ্রব্যের অপব্যবহার সমগ্র বিশ্বজুড়ে সমস্যার কারণ। Tripura রাজ্যে তিন দিকে বাংলাদেশ। Tripura রাজ্যকে করিডোর হিসাবে ব্যবহার করে মাদকদ্রব্য পাচার করা হয়। প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিকে নির্দেশ দিয়েছেন নেশার বিরুদ্ধে আপোষহীন নীতি নিয়ে কাজ করার জন্য।
মাননীয় হোম মিনিস্টার সাহেব বলেছেন, যারা ড্রাগস পাচারকারী, অর্থের বিনিময়ে যারা করছে, তাদেরকে কোনো অবস্থায় ছাড়া হবে না। এবং আমরাও Tripura তে সেইভাবে আমরা যুদ্ধ ঘোষণা করেছি, কারণ এটা কোনো অবস্থায় মানা যায় না। Tripura তে যে তথ্য এখন পর্যন্ত পাওয়া গেছে 2023-24 থেকে 24-25-এ, সেখানে আমাদের ড্রাগ, আমাদের ডিজিপি সাহেব অলরেডি বলেছেন যে সেখানে যে সিজারের যে লিস্ট প্রায় 103 থেকে 4% বেড়েছে। শুধু তাই নয়, আমাদের যে ডেস্ট্রাকশন, যে ড্রাগসের যে ডেস্ট্রাকশন হচ্ছে, তাও প্রায় 132%-এর মতো দেখা গেছে বেড়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.